জুয়েল ভাই, আজকে আমাদের এই যে এখান থেকে কালেকশন শুরু, ঠিক আছে?
হ্যাঁ ভাই, জি জি
একবার লাস্ট পর্যন্ত 20টা কোয়ালিটির থ্রী পিস আছে, প্রতিটা কোয়ালিটি থেকে 4টা 5টা করে খুলে খুলে দেখাবো।
একদম।
অবশ্যই আপনারা ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, ডিজাইন গুলো দেখে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, তো আজকে হলো খুলে খুলে দেখাই দিবেন নাকি ভাই?
খুলে খুলে দেখাবো, প্রতিটা কোয়ালিটি থেকে 4টা 5টা করে দেখাই দিব। আপনার স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।
আচ্ছা, মেসার্স আদরি কালেকশন,
এই দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে। জি, এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে, জমজম এক গ্রেডের কালেকশন, এক গ্রেডের ডিজিটালের মধ্যে থাকবে, রং 100% গ্যারান্টি থাকবে, লং থাকবে 48, বড় থাকবে 39, একদম ফ্রি সাইজ।
জমজম এ গ্রেডের কালেকশন,
এই দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, হ্যাঁ,
একদম ফ্রি সাইজের ভিতর থাকবে। আচ্ছা,
এই যেটা হলো ব্যাক পার্ট।
এই যেটা হবে ব্যাক পার্ট, মাশাআল্লাহ দেখেন চমৎকার।
জি, ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে এবং এটার সাথে প্যান্টের কাপড়টি দেওয়া থাকবে, 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে, 100% কটনের মার্শালাইজ একটি প্যান্টের কাপড়।
আর নিচে থাকবে হাতাটা নাকি? আচ্ছা,
এবং এটার সাথে ওড়নাটি থাকবে একদম 5 হাত নামাজ ওড়না।
মার্শালাইজ করা
এই দেখেন 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত নামাজি ওড়না থাকতেছে।
এটার মধ্যে আমাদের আরেকটা ডিজাইন দেখাই, পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার যে ডিজাইন ইচ্ছা পছন্দ আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন আমাদের আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর,
একদম। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে।
100% রং গ্যারান্টি থাকবে। আর আমাদের কাছে থ্রী পিস গুলো যারা নেবেন, যদি বিক্রি করতে না পারেন যে কোনো সমস্যায় যদি এক্সচেঞ্জ করে নিতে নেওয়ার সুযোগ সুবিধা আমাদের দেওয়া থাকবে।
আচ্ছা,
এই যেটা হলো ব্যাক পার্ট, নিচে একটা হাতার কাপড় দেওয়া আছে।
এই যে দেখেন নিচে থাকবে এক্সট্রা
জি, প্যান্টের কাপড় 2.5 গজের থাকবে, 100% কটনের মধ্যে মার্শালাইজ করা। এই যে এটা ওড়নাটি একদম 5 হাত নামার জন্য, এই দেখেন বিশাল বড়ের মধ্যে 5 হাত নামার জন্য থাকতেছে।
মার্শালাইজ করা, একদম 5 হাত নামাজি ওড়না।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দেয়, এই দেখেন প্রতিটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে। আপনারা অবশ্যই ডিজাইন গুলো সুন্দর করে দেখে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আপনার থ্রী পিসের ব্যবসা করতে চান, আপনাকে বলবো যারা নিজেরা প্রস্তুত করে থাকে একদম মাদার হোলসেলার, তাদের কাছ থেকে থ্রী পিস নিয়ে বিজনেস করেন। এই দেখেন একদম 3D print, 3D print করা থাকতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, একদম 3D প্রিন্টের ভিতর থাকবে,
এই যেটা হলো ব্যাক পার্ট, নিচে একটা হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে।
নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে,
জি, এটার যে ওড়নাটি 5 হাত নামার জন্য 2.5 হাত বহর থাকবে, আমাদের প্রতিটা ওড়নার সাথে 2.5 হাত বহর থাকবে।
2.5 হাত বহরের ওড়না থাকবে একদম।
জি, 2.5 হাত বহরের 5 হাত নামার জন্য। এই দেখেন একদম ফ্রি সাইজ।
আর একদম ফ্রি সাইজ,
এটার মধ্যে আমাদের আরো ডিজাইন আছে, আরেকটা অরেঞ্জ কালার একটা ডিজাইন দেখাই।
অরেঞ্জ কালার একটা ডিজাইন নাকি?
জি, পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে, আপনি যে কালার থেকে এক পিস এক পিস করে চাইলে নিয়ে 10 পিস নিয়ে বিজনেস সৃষ্টি করতে পারবেন। এই দেখেন অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন অরেঞ্জ কালারের ভিতর থাকতেছে কিন্তু দেখেন
জি, আর এইগুলার ফেব্রিক কোয়ালিটি একদম সফটের মধ্যে থাকবে। গরমের মধ্যে যারা গরমের আরাম খুঁজতেছেন, ঠিক আছে, থ্রী পিস একদম সফট কটনের মধ্যে থাকবে, 100% কটনের মধ্যে। গরমের মধ্যে এগুলা একদম কমফোর্ট ফিল হবে। এই দেখেন, এই দেখেন নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ থাকবে, ফুল হাতার কাপড় দেওয়া থাকবে এক্সট্রা।
একদম কমফোর্ট ফিল হবে দেখেন। এই যে আচ্ছা,
এই যেটা যে ওড়নাটা, এই দেখেন একদম 5 হাত নামার জন্য, অরেঞ্জ কালারের মধ্যে 5 হাত নামার জন্য।
5 হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
এটার মধ্যে আমাদের আরো পর্যাপ্ত ডিজাইন আছে, হ্যাঁ, গোলাপি কালার আছে, পেস্ট কালার আছে, আকাশি কালার আছে, বিভিন্ন কালার আছে। আপনি আপনার পছন্দ মতো কালার বেছে বেছে নিতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ভিডিও কল দিবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে আদুরি কালেকশন, সেখানে গেলে এগুলো ডিটেলসে ভিডিও দেওয়া আছে।
যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা,
তারপর দেখাবো হলো গরমের আরেকটা, এগুলো কিন্তু ভাই গরমের কালেকশন, ঠিক আছে, ফাইন কটন, যেহেতু এখন গরম চলতেছে, এগুলো হলো গরমের কালেকশন, আজকে আমি জাস্ট দেখাবো, ঠিক আছে।
যেহেতু এখন গরম চলতেছে একটু বেশি,
এই দেখেন ফাইন কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে।
মাশাআল্লাহ দেখেন, ফাইন কটনের ভিতরে থাকছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর জয়পুর স্টাইলের এগুলো থাকবে, গলা ছাড়া জয়পুর স্টাইলের। এটা হলো বডিটা, এই যে এটা হলো প্যান্টের কাপড়টা।
আচ্ছা,
এই দেখেন প্যান্টের কাপড়টা দেখেন, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় থাকবে, ঠিক আছে?
এই যে এটা হবে প্যান্টের কাপড়টা, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটা।
জি, এবং এটার সাথে ওড়নাটি থাকবে একদম 5 হাত নামাজ ওড়না। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে, খুবই সুন্দর 5 হাত নামাজ ওড়না থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ থাকতেছে, চমৎকার কালেকশন থাকতেছে।
এটার মধ্যে আমাদের কালার ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দেখাই গোলাপি কালারের মধ্যে। এই দেখেন পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে, আপনার যে কালারের যত পিস ইচ্ছা নিতে পারবেন,
যত পিস ইচ্ছা তত পিস।
যত পিস ইচ্ছা। যারা অনলাইনে ফেসবুক দেয় গেছে, অনেকে অনলাইনে ফেসবুকের মধ্যে বিক্রি করেন, আপনি একটা কালার যদি 1000 পিস অর্ডার চলে আসে আমাদের কাছ থেকে আপনি অ্যাভেলেবেল পাবেন, নিতে পারবেন, যেহেতু আমাদের নিজেদের কারখানা।
মাশাআল্লাহ দেখেন চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানার ভিতরে থাকতেছে।
জি জি, এই দেখেন ফানকটের মধ্যে একটা ডিজাইন একদম ডিজিটালের মধ্যে থাকবে, নিচে এক্সট্রা যে প্যান্টের কাপড়টি কিন্তু একজাস্ট একটা প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা, আরেকটা ডিজাইন,
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় দেওয়া থাকবে।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ জি, এই যেটা ওড়নাটা দেখাই একদম 5 হাত নামাজ ওড়না,
একদম 5 হাত নামাজি ওড়না থাকবে,
5 হাত নামাজ ওড়না থাকবে, 2.5 হাত বহর থাকবে। এই দেখেন 5 হাত নামাজ ওড়না, 2.5 হাত বহর।
2.5 হাত বহর থাকবে মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের আরো ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দেখাই দেয়।
আচ্ছা,
এটার মধ্যে এটা হলো কাতান পায়ের দেওয়া। হ্যাঁ, সাইড দিয়ে কাতান একটা পায়ের দেওয়া থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা পায়ের কাজ করা থাকবে, ঠিক আছে?
কাতান পাইপ দেওয়া থাকতেছে। আচ্ছা,
এটার ওড়না তো পায়ের দেওয়া থাকবে, বডি তো পায়ের দেওয়া থাকবে। এই দেখেন এটা হলো বডি, নিচে এক্সট্রা হাতের কাপড় দেওয়া থাকবে।
এই যে দেখেন মানে সেম কাপড় দিয়ে সেলোয়ার প্লাস জামা।
জি, এটার বডির যে ফেব্রিক দেওয়া হয়েছে প্যান্টের কাপড়ের সেম ফেব্রিক দেওয়া হয়েছে, তো প্যান্টের কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো হবে।
আচ্ছা,
এবং এটার যে ওড়নাটি, এই দেখেন ওড়না তো কাতানের পায়ের দেওয়া থাকবে, ওড়নাটি থাকবে 5 হাত নামাজ ওড়না, 5 হাত নামাজ ওড়না, ঠিক আছে?
5 হাত নামাজি ওড়না থাকতেছে। আচ্ছা
খুবই সুন্দর থাকবে। এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে, এটার মধ্যে কাতান ছাড়াও থাকবে, যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা
পর্যাপ্ত কালার ডিজাইন আছে, বিভিন্ন কালারের ডিজাইনের আছে, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে তারপরে এগুলো দেখে অর্ডার করবেন।
আচ্ছা,
তারপর দেখাবো যারা প্রিমিয়াম কোয়ালিটির লোন কাপড় খুঁজতেছেন, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে যারা ড্রেস খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে হলো গুলজি। হ্যাঁ, গুলজির লোন, জি জি, 100% কোয়ালিটি ফুল হবে।
কোয়ালিটি ফুল যে জিনিসগুলো।
আর আপনার ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে কিন্তু গরমের একদম নর্মাল যে থ্রী পিস গুলো আছে রেগুলার ইউজের, এরকম কিছু কালেকশন দেখাবো বাটিকের মধ্যে, আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। এই দেখেন, এটা থাকবে গুলজি লোনের মধ্যে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার গোলজি লোনের ভিতর থাকতেছে নাকি ভাই?
জি, গুলজি লোনের ভিতরে খুবই সুন্দর 3D print করা। এটা হলো ফ্রন্ট পার্ট,
আচ্ছা,
এটা হলো ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে।
এটা হলো ব্যাক পার্ট, একদম ফ্রি সাইজ,
এটা যে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত নামাজি ওড়না থাকবে,
জি জি, 5 হাত নামাজ ওড়না। এই দেখেন খুবই সুন্দর। আর এগুলো কালার ডিজাইন কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন।
খুবই সুন্দর কালেকশন থাকবে। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন খুবই সুন্দর, পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে। আপনি আপনার মন মতো আইসা দেখে বাইসা তারপর নেবেন, ঠিক আছে? এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম বিগ সাইজের ভিতরে নাকি?
এই দেখেন কত সুন্দর, হ্যাঁ একদম বিগ সাইজের থাকবে, ওড়না থাকবে 5 হাত, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখায় বাসন্তী কালারের মধ্যে।
আচ্ছা, বাসন্তী,
জি, বাসন্তী কালারের মধ্যে। এই দেখেন এটার মধ্যে দুইটা কোয়ালিটি থাকবে, একটা হলো বডিতে প্লাস ওড়নাতে কাতানের কাজ করা।
এই যে দেখেন মাশাআল্লাহ, বাসন্তী কালার নাকি?
এই দেখেন কত সুন্দর থ্রি প্রিন্টের মধ্যে বাসন্তী কালার মধ্যে, এই দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
বৈশাখ মাসে এই কালার গুলো খুব চলে দেখেন। ওয়াও,
এটার সাথে ওড়নাটি থাকবে বাসন্তী কালার একটা ওড়না থাকবে, এই ইয়ার কাজ করা, কাতানের কাজ করা।
এই
এই দেখেন জামদানি একটা কাজ করা থাকবে কাতানের কাজের মধ্যে, খুবই সুন্দর।
কাতানের কাজের ভিতরে
জি, এটার মধ্যে আরো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। আমি আরেকটা ডিজাইন দেখাই খুলে আপনাদেরকে। এই দেখেন, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আদুরি কালেকশনে চলে যাবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল আদুরি কালেকশন আছে, সেখানে গেলেও দেখতে পারবেন। এই দেখেন থ্রি প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম জল জ্যান্ত ফুলের মতন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। ওয়াও, জল জ্যান্ত ফুলের ভিতর থাকতেছে,
হ্যাঁ, জল জ্যান্ত ফুলের মতন। তারপর এটা যে ওড়নাটি, এই দেখেন একদম 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত নামাজি না ভাই,
জি জি, 5 হাত নামাজ ওড়না থাকবে 100% কটনের মধ্যে। এই দেখেন একদম 5 হাত নামাজ ওড়না।
100% কটনের ভিতর থাকতেছে।
তো যার জায়গায় নিতে চান অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা আবার বলে দিই, শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন। এই দেখেন এটা হলো জারা কটনের মধ্যে।
মেসার্স আদুরি কালেকশন যারা করে।
জি, জারা কটনের মধ্যে এটা থাকতেছে গোলাপি কালারের মধ্যে, অল ওভার বোরিং এর কাজ করা থাকবে বডিতে, অল ওভার বোরিং।
আচ্ছা
আমি কাজটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই দেখেন কাজটা অল ওভার বোরিং এর খুবই সুন্দর কাজ করা থাকবে, ঠিক আছে। এটা যে প্যান্টের কাপড়টি 100% কটনের মার্শাল একটা 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে, একদম সফট কটনের মধ্যে।
আচ্ছা,
এবং এটা যে ওড়নাটি, এই দেখেন সিকোয়েন্সের মধ্যে অল ওভার সিকোয়েন্স।
এটা কি সিকোয়েন্স থাকতেছে ওড়নাটা?
আর প্রিন্টিং কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ আমাদের এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকতেছে। এই দেখেন এটা যে প্রিন্টিং কোয়ালিটি দেখেন খুবই সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
হ্যাঁ, এগুলো যারা নেবেন ইনশাআল্লাহ সর্বোচ্চ প্রফিট করে বিক্রি করতে পারবেন, কারণ এগুলোতে 100% কোয়ালিটিফুল থাকতেছে। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, যারা কটনের মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, যারা কটনের ভিতরে,
যে যারা কটনের মধ্যে, এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই দেখেন এটার মধ্যে অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন। আচ্ছা,
এটা যে ওড়নাটি, ওড়নাতে অল ওভার বোরিং প্লাস আরি কাজ করা থাকতেছে। হ্যাঁ, বোরিং প্লাস আরি কাজ, এই দেখেন খুবই সুন্দর ওড়নাটি, বোরিং প্লাস আরি কাজ করা থাকবে অল ওভার, এবং প্যান্টের কাপড়টি থাকবে 2.5 গজের প্যান্টের কাপড়।
বোরিং প্লাস আরি কাজ করতে, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
এটার মধ্যে কিন্তু আমাদের বেশ কিছু ডিজাইন কালার আছে, আমি একটা ডিজাইন দেখাই আপনাদেরকে, বেশ কিছু কালার ডিজাইন আছে, আপনারা অবশ্যই এগুলো আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নেবেন অথবা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। আর আমি সবাইকে বলবো যে যেহেতু আপনারা বিজনেস স্টার্ট করবেন, হ্যাঁ আপনারা একবার হলো আমাদের শপে আসেন, আমাদের সবগুলো কোয়ালিটি নিজের হাতে ধরে দেখেন, তারপর আপনারা অর্ডার করে থ্রী পিস গুলো নিয়ে বিজনেস করেন। একবার হলো আসেন। হ্যাঁ, এই দেখেন যারা কটনের মধ্যে খুবই সুন্দর একটা থ্রী পিস দেখেন, অল ওভার বোরিং এর কাজ করার মধ্যে থাকতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু
এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে, এবং এটার যে প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে। এই দেখেন, জি জি, এই দেখেন, এই যে প্রিন্টিং কোয়ালিটি দেখেন ভাই, এগুলোর কত সুন্দর ডিজিটাল, 100% ডিজিটালের মধ্যে থ্রি প্রিন্ট করা, ঠিক আছে।
2.5 গজ থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, প্রিন্টিং কোয়ালিটি থাকতেছে কিন্তু একদম। আচ্ছা,
এটা যে প্যান্টের কাপড়টা দেখেন কত কোয়ালিটিফুল একটা প্যান্টের কাপড় থাকতেছে, 2.5 গজের, খুবই সুন্দর।
2.5 গজের নাকি
জি, এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনারা এগুলো দেখে নেবেন। তারপর দেখা বললো আমাদের কাটওয়ার্কের একটা থ্রী পিস, কাটওয়ার্ক, এটা কিন্তু বাংলাদেশের কাজ বলা চলে।
কাটওয়ার্ক।
কাটওয়ার্ক, অন্যায় কাটওয়ার্ক কিন্তু হিউজ চাহিদা আছে মার্কেটে।
আর আমাদের প্রাইসও কিন্তু একদম রিজনেবল ভিতর থাকবে। এই দেখেন খুবই সুন্দর।
এই যে কাটওয়ার্কের কাজ করা নাকি ভাই?
জি, নিচে প্যানেলে কাটারের কাজ করা থাকবে এবং এটার সাথে প্যান্টের কাপড়টি থাকবে একদম 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটার সাথে ওড়নাটি থাকবে একদম 5 হাত নামাজ ওড়না। এই দেখেন 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত নামাজি ওটা থাকবে।
এই যে খুবই সুন্দর 5 হাত একটি নামাজ ওড়না থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে,
যার যে কালার যে ডিজাইন ইচ্ছা আপনারা নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন।
নিয়ে বিজনেস করতে পারবে।
জি জি।
আচ্ছা,
তারপর এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনারা কষ্ট করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। তারপর দেখা হলো জয়পুরি প্যাটেল।
বাকি কালার গুলো দেখে নিতে পারবে।
প্যাটেলের কিন্তু মার্কেটে হিউজ একটা চাহিদা আছে প্যাটেল, ঠিক আছে?
জয়পুরি প্যাটেল, যে এটা সারা বছরই চাহিদা থাকে,
আমাদের সারা বছর চাহিদা আছে, গরমের আরাম বাই প্যাটেল, ঠিক আছে? সুতি কাপড়ের মধ্যে, কটনের মধ্যে। প্যাটেলের আমাদের দুইটা কোয়ালিটি থাকবে, একটা হলো কাশ্মীরি প্যাটেল যেটা গলা করা থাকবে, একটা থাকবে জয়পুরি প্যাটেল যেটা গলা ছাড়া থাকবে, জয়পুরি স্টাইল।
গলা ছাড়া থাকবে।
হ্যাঁ, প্যান্টের কাপড় প্রিন্টের থাকবে জয়পুরি স্টাইলেরটা। এই দেখেন খুবই সুন্দর রেড কালার মধ্যে দেখা যায়, এটার মধ্যে এভেলেবল চারটি কালার থাকবে।
মাশাআল্লাহ দেখেন অ্যাভেলেবেল 4টা কালার থাকবে,
জি জি, কালার থাকবে। এটা প্যান্টের কাপড়টি হলো 2.5 গজের প্যান্টের কাপড়। ওই যে এটার যে ওড়নাটি, এই দেখেন একদম 5 হাত নামাজ ওড়না। এই যে খুবই সুন্দর 5 হাত নামাজ ওড়না থাকছে, ঠিক আছে?
একবারে 5 হাত নামাজি ওড়না থাকতেছে।
এটার মধ্যে আমি কালার গুলো দেখাই দিই।
আচ্ছা,
এটার মধ্যে থাকবে হলো ব্ল্যাক কালার, হ্যাঁ, তারপর থাকবে এটার মধ্যে navy blue colour,
navy blue colour,
হ্যাঁ, তারপর এর মধ্যে থাকবে খয়েরি কালার, মাস্টার কালার, যার যে কালার ইচ্ছা নিতে পারবেন।
খয়েরি কালার, মাস্টার কালার,
হ্যাঁ, তারপর দেখাবো হলো জয়পুরি প্যাটেল জয়পুরি যেটা, এই যে এটা হলো আমাদের প্যাটেল জয়পুরি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে এগুলা।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতর থাকবে।
জি, 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। খুবই সুন্দর আরামদায়ক একটি কাপড় হলো এটা ফেব্রিকের। হ্যাঁ, আপনারা এগুলো নিলে বেশি প্রফিট করে বেশি লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর। এই যেটা থাকতেছে জয়পুর স্টাইল, এটা হলো বডিটা, ঠিক আছে?
এটা হলো বডি, আর এটা কি?
নিচে হলো প্যান্টের কাপড়টা, অ্যাডজাস্ট প্যান্টের কাপড় থাকবে।
এই যে এটা হবে প্যান্টের কাপড়, অ্যাডজাস্ট করা থাকবে, জয়পুর স্টাইল।
এটা হলো জয়পুর স্টাইল। হ্যাঁ, নিচে অ্যাডজাস্ট প্যান্টের কাপড় থাকবে, এটা হলো জয়পুর স্টাইল। আপনারা অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আর অথবা আপনারা একবার হলো চলে আসবেন সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।
আচ্ছা, মেসার্স আদরি কালেকশন।
এই দেখেন, জি, এই দেখেন এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না, 100% ম্যাচিং এর মধ্যে একটা ওড়না থাকবে।
এটা হবে ওড়নাটা। ওয়াও, একদম মেসিং ওড়না থাকতেছে কিন্তু।
এগুলার যে প্রিন্টিং কোয়ালিটি একদম যেমন ডিজিটাল প্রিন্টের মতন প্রিন্টিং কোয়ালিটি, তাই এগুলো নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা,
তারপর এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। আপনারা অবশ্যই এগুলো স্ক্রিন নাম্বার যোগাযোগ করে, জি, সব বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকতেছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
মানে এগুলি সবই ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন,
তারপর আমি আরেকটা কোয়ালিটি দেখাবো, যেহেতু আমাদের পর্যাপ্ত কোয়ালিটির থ্রী পিস আছে সেহেতু আমি প্রতিটা কোয়ালিটি থেকে দুইটা তিনটা করে দেখায় শেষ করতেছি। আপনারা যেই কোয়ালিটি আপনাদের ভালো লাগবে আপনারা ওই কোয়ালিটিটা ভিডিও কল দিয়ে ডিটেলসে দেখে নেবেন, ঠিক আছে? তারপর যেটা দেখাবো এটা হলো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করে। এই দেখেন কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর, অল ওভার আমাদের যে কাজের যে ফিনিশিং, হ্যাঁ এই দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং করা, অল over আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অল ওভার আরি প্লাস সিকোয়েন্স। Wow,
এই দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, হ্যাঁ, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে বডিতে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের।
এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজের ওড়না, সরি, এটা যে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজের ওড়না থাকবে।
আচ্ছা, 5 হাত নামাজি ওড়না থাকতেছে,
জি জি, আর ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে না, ওড়না থাকবে অল ওভার ম্যাচিং সুতার আরি কাজ করা। এই যে ম্যাচিং সুতার খুবই সুন্দর আরি কাজ করা থাকবে, একদম 5 হাত নামাজ ওড়না থাকবে।
ম্যাচিং সুতার আরি কাজ করা থাকতেছে,
এই দেখেন ওড়নাটি কত সুন্দর 5 হাত নামাজ ওড়না থাকবে 2.5 হাত বহরের মধ্যে।
5 হাত নামাজি ওড়না থাকতেছে। আচ্ছা,
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দেয়, জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর।
জলপাই কালারের ভিতরে
জি জি, আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে প্রতিটা কোয়ালিটির মধ্যে, আপনারা অবশ্যই এগুলা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। এই দেখেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন।
আর আপনারা নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস স্টার্ট করতে চান, নতুন ভাবে বিজনেস শুরু করতে চান, নিজে কিছু করতে চান, আপনাদেরকে বলবো আপনাদের কিন্তু একটা বিশেষ সুযোগ আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন অথবা আপনার স্ক্রিনশট দিয়ে নাম্বারটা কালেক্ট করে রাখবেন, কারণ যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস স্টার্ট করতে চান বা অলরেডি করতেছেন, আপনাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ সুবিধা নিয়ে আসতেছে আদুরি কালেকশন। আপনারা চাইলে সর্বনিম্ন পুঁজি দিয়ে কারখানা থেকে থ্রী পিস নিতে পারবেন। আপনারা নর্মালিতে দেখেন যে একটা পাইকারি শোরুম থেকে থ্রী পিস নিলে 50,000 টাকার 1 লাখ টাকার থ্রী পিস নেওয়া লাগে, 20,000 টাকার থ্রী পিস নেওয়া লাগে, এর কমে থ্রী পিস নেওয়া যায় না পাইকারি শোরুম থেকে নিলে। আর আপনি আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে মাত্র 5,000 টাকারও থ্রী পিস নিতে পারবেন। এরকম সুযোগ কিন্তু বাংলাদেশে আর কোনো কোম্পানি দিতেছে না, যেটা আদুরি কালেকশন আপনাকে দিতেছে। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামার জন্য।
আচ্ছা,
আর কাপড়ের কোয়ালিটি যদি
একদম 5 হাত নামাজ।
বলি, যদি আপনাদের কাপড় নেওয়ার পর রং চলে যায়, কোনো রকম কমপ্লেন আসে, আপনারা কাপড় রিটার্ন করে দিবেন, ঠিক আছে? কাপড়ের রং গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। এই দেখেন
এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে, wow চমৎকার,
সিকোয়েন্সের ভিতরে all over sequence plus আরি কাজ করা, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো ব্যাক পার্ট। হ্যাঁ, নিচে একটা আদার কাপড় দেওয়া আছে এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকবে, 100% নামার জন্য। এই দেখেন যে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, 100% নামার জন্য থাকবে।
একদম 100% নামাজ উঠেছে।
আপনারা অবশ্যই এগুলো স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা হলো, এই দেখেন কত সুন্দর আকাশি কালার মধ্যে থাকতেছে।
লাইট কালারের ভিতরে,
হ্যাঁ, লাইট কালার মধ্যে। এগুলো কিন্তু আপনারা নিয়ে, এগুলো ডিজিটাল 3D print করা, এগুলো যারা আপনারা নিয়ে অনলাইনে বিশেষ করে বিক্রি করতে চান, ফেসবুক পেজে বা টিকটকে ভিডিও আপলোড করে আপনারা যারা এগুলো সেল করতে চান, তাদের জন্য বেস্ট চয়েস হলো যে লাইট কালার ডিজাইন গুলো। এই দেখেন, জি জি, 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকতেছে এবং এটার সাথে প্যান্টের কাপড়টি থাকবে 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটার সাথে ওড়নাটি থাকবে একদম 5 হাত নামার জন্য, ঠিক আছে?
লাইট কালার ডিজাইন করতেছে।
এই দেখেন 5 হাত নামার জন্য। আর আমাদের কিন্তু এগুলা সব নতুন কালেকশন।
ওয়াও,
হ্যাঁ, যারা সামনে ঈদ আছে, ঈদের সময় ভালো প্রফিট করতে চান, বিশেষ করে ঈদকে কেন্দ্র করে যারা বিজনেস স্টার্ট করতে চান, আপনাকে বলবো আপনারা দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, সুযোগ কিন্তু বারবার আসে।
একদম নতুন কালেকশন,
আরেকটা ডিজাইন দেখাই, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কালেকশন, সেটা হলো অ্যাশ কালারের কালেকশনটা। এই দেখেন, জি, লাইট অ্যাশ এর মধ্যে থাকতেছে, খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন।
অ্যাশ, লাইট অ্যাশ এর ভিতর,
এই দেখেন, এইগুলো এইসব কালার কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল সবসময় থাকে না। এই দেখেন খুবই সুন্দর 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকতেছে এবং এটার সাথে প্যান্টের কাপড়ই থাকতেছে, ম্যাচিং এর মধ্যে 2.5 গজের প্যান্টের কাপড় থাকতেছে এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত একটি নামার জন্য থাকতেছে।
একদম দেখেন চমৎকার,
এই দেখেন কত সুন্দর, 5 হাত একটি নামার জন্য থাকতেছে।
5 হাত একটি নামার জন্য থাকে। মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
তো যার জায়গায় নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপর দেখা বললো আমাদের,
এই
তারপর যেটা দেখাবো এটা হলো রানগুলির মধ্যে, ঠিক আছে? আমাদের কালার ডিজাইন গুলো আপনাদেরকে দেখেন, হ্যাঁ র্যাক করা আছে, আপনারা একটু দেখেন, পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
রাঙ্গুলের ভিতরে
আপনাকে আমি খুলে দেখাই, হ্যাঁ ভিডিও লং হয়ে যাবে।
আমি চাই যে ভিডিও শর্ট হোক, তো দুইটা একটা কোয়ালিটি দেখেন, সবগুলা কোয়ালিটি সম্বন্ধে একটা ধারণা হোক, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করেন, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি দুইটা একটা করে দেখাবো, আপনারা একটু কষ্ট করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে বাকি ডিজাইনগুলো দেখে নেবেন। হ্যাঁ, সময় তো আসলে একটা ভিডিও লং হয়ে যাচ্ছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
এই দেখেন 3D প্রিন্টের মধ্যে, এটা রাঙ্গুলি জয়পুর স্টাইলের মধ্যে থাকতেছে।
এটা রাঙ্গুলি,
এটা যে প্যান্টের কাপড়টি 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকবে। আর এইগুলো আমাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন প্রাইসে কিন্তু নিয়ে শুরু করতে পারবেন।
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
এরকম সুযোগ বারবার আসবে না, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলেন। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে একদম।
জি, 5 হাত নামার জন্য থাকে। এটার মধ্যে পর্যাপ্ত সব রাঙ্গুলি কালেকশন থাকতেছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন।
এগুলি সব রাঙ্গুলি কালেকশন থাকবে,
তারপর দেখাবো রাঙ্গুলির মধ্যে যারা কাজের থ্রী পিস খুঁজতেছেন, হ্যাঁ জি জি জি, এটা কিন্তু কাটওয়ার্ক কাজ করা, অবিশ্বাস্য একটা প্রাইসে থাকবে কাটওয়ার্ক কাজ করা থ্রী পিস গুলা।
মানে রাঙ্গুলিও এখন কাজের ভিতরে চলে আসে।
এই দেখেন যে কাজটা দেখেন কত সুন্দর বোরিং এর কাজ করা। এই দেখেন খুবই সুন্দর প্যানেলে বোরিং এর কাজ করা থাকবে এবং এটা যে ওড়নাটি থাকবে কাটওয়ার্ক করা।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন, কাটওয়ার্কের করা থাকতেছে।
জি, কাটওয়ার্কের কিন্তু মার্কেটে হিউজ একটা চাহিদা রয়েছে। এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম,
এই দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, নিচে কাটওয়ার্ক করা থাকবে প্যানেলে, জয়পুর স্টাইলের থাকবে। এটা যে ওড়নাটি এই কাটওয়ার্ক করা থাকবে, বডিতে বোরিং করা থাকবে। এই যে ওড়নাটি দেখেন খুবই সুন্দর।
বোরিং করা থাকবে।
হ্যাঁ, যারা যেগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে,
এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। হ্যাঁ, একদম ডিজিটাল 3D print, জি 3D প্রিন্টের মধ্যে থাকতেছে। তারপর যেটা দেখাবো এটা হলো জমজমের মধ্যে, জমজম সুইস কটন। আমরা মার্কেট চ্যালেঞ্জ করে মার্কেট থেকে আপনি 200 টাকা 300 টাকা কিন্তু আমাদের কাছে পাইকারিতে আপনি কমে পাবেন।
জমজম সুইস কটন
জমজম সুইস কটন একদম মার্কেট চ্যালেঞ্জ থাকবে। মার্কেটে এখন সর্বোচ্চ আপডেট একটা হিট একটা কালেকশন হলো জমজম সুইস কটন। এই দেখেন কত সুন্দর, লং থাকবে 48, বড় থাকবে 39, একদম ফ্রি সাইজ থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
একদম।
এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে,
আচ্ছা, এটা নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে,
এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। এই যেটা যে ওড়নাটি, এই দেখেন একদম 5 হাত নামার জন্য, 100% 5 হাত নামার জন্য থাকবে।
পাঁচ হাত নামাজি ওটা থাকবে।
যদি 1 ইঞ্চি কম থাকে আপনারা কাপড় রিটার্ন করে দিবেন। তারপর এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখাই এটার মধ্যে। আপনারা যা যা নিতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আর যারা যারা শেখেরচর আসতে পারবেন, আমাদের ইসলামপুর, বান্টি বাজার, গাউসিয়া, করটিয়া কিন্তু শোরুম আছে। আপনারা যে যেখান থেকে নিলে ভালো হবে আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা লোকেশন দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
এটা থাকছে জমজমের মধ্যে একটা ডিজাইন একদম নতুন, এটা 20 প্রিন্টের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা যে ম্যাচিং এর মধ্যে একটা 2.5 গজের প্যান্টের কাপড় দেওয়া হয়েছে এবং সাথে যে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য। এই দেখেন জি জি, তো যারা যারা এগুলো নিয়ে বিজনেস করতে চান আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে বুমরুশের অপোজিটে ম্যাটসেস আদিল কালেকশন।
পাঁচ হাত নামাজি ওটা থাকবে।
পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ।